নীলপুর গ্রামে একটি পরিবার বাস করত। রানীর মা মারা যাওয়ার পরই তার বাবা আবার বিয়ে করলো তার সৎ মা।
গিন্নি, আমি একটা কাজে কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, কেমন? তুমি রানীকে দেখো আর তোমার খেয়াল রেখো।
মা, তুমি কোথায় মা? তুমি চলে যাওয়ার পর আমার সৎ মা আমার সাথে অনেক অত্যাচার করে, রোজ আমাকে দিয়ে সমস্ত কাজ করায়। আমার ভালো লাগে না মা, তুমি আসো।
হ্যাঁ বাবা, আমি সব দেখছি, কিন্তু কি করবো বল।
তাই মুখ পুরি, কোথায় গেলি রে তুই? হ্যাঁ, বাড়িতে যে সমস্ত কাজগুলো পড়ে আছে ওগুলো কে করবে? তোর মা এসে করবে কি কাজগুলো? হ্যাঁ আসছি মা, আমি আসছি, সমস্ত কাজগুলো করে দিচ্ছি তোমার। মা আমি যাচ্ছি, কাজগুলো পড়ে আছে সমস্ত। মা রানী, আমি তোকে আজকে একটা জায়গায় নিয়ে যাব, যাবি আমার সাথে? কোথায় যাবে মা? আমাকে নিয়ে কোথায় যাবে তুমি? চল, গেলেই বুঝতে পারবি। ঠিক আছে, চল আমরা একটা জায়গায় ঘুরতে যাব।
রানীর সৎ মায়ের কথায় সে রাজি হয়ে যায় এবং জঙ্গলের পথে তারা যেতে শুরু করে। অমনি সময় রাত্রি নেমে আসে। ঠিক তখনই জঙ্গলের মাঝে।
আর রানী, তুই একটু দাঁড়া, আমি একটু এদিক থেকে আসতেছি, কোথাও যাবি না কিন্তু, ঠিক আছে? আছে মা। এবার আমি সুন্দর করে জীবনযাপন কাটাবো। এই মুখপুরির জন্য আমি ভালো করে থাকতে পারতেছি না বাড়িতে। এখন এই জঙ্গল থেকে আর মুখপুরি বেরোতে পারবে না।
পরের দিন সকালে রানী দেখতে পেল যে তার মা তাকে জঙ্গলে ছেড়ে চলে গিয়েছে। রানীর বাবা তাড়াহুড়ো করে বাড়ি ফিরছে, রানীকে বাড়িতে রেখে গেছে, তার মন বসছে না সেখানে।
কই গো গিন্নি, রানীকে দেখছি না যে, রানী কোথায়? কি হলো বলছো না যে? চুপ করে আছো কেন, বলো।
রানী আর আমাদের মধ্যে নেই গো, রানী আর আমাদের মধ্যে নেই, সে মারা গিয়েছে জঙ্গলে, তাকে বাঘ নিয়ে চলে গিয়েছে।
একদিন হঠাৎ সে জঙ্গল পেরিয়ে রানী তাদের বাড়ি ফিরছে।
সে বাড়িতে ফিরে তাদের তালায় কড়া।
বাবা, তুমি জানো মা আমাকে না সেই জঙ্গলে রেখে দিয়ে চলে আসছিল, আমি খুব ভয় পেয়েছিলাম বাবা।
কি, তোমার এত বড় আস্পর্ধা, আমার মেয়েকে তুমি জঙ্গলে রেখে আসছো? এক্ষুনি বেরিয়ে যাও তুমি আমাদের বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যাও।
মা রানী, তুই আমাকে ক্ষমা করে দে, মা আমাকে ক্ষমা করে দে। তোমাদের কাছ থেকে আমি কি বা চেয়েছিলাম মা, একটু তো ভালোবাসাটাই চেয়েছিলাম, আমি কিছু মনে করিনি, তোমার ভুল বুঝতে পার।